দেখা যাক কি নিতে পারে আমাদের মাঝ থেকে। ডিঙ্কো ডিঙ্কো নুডলস। আমাদের এখানে নুডলস, ডিঙ্কো, আটা, চিপস, কোল্ড ড্রিঙ্কস এবং ছোটো একটি চিপস দেওয়া আছে। আর তোমাদের হাতে একটি ছোটো আকারের রিং দেওয়া আছে। এই রিংটা যে যে পর্যন্ত আনি রাখতে পারবা সে ওইখানের পুরস্কারটা নিতে পারবা। আব্দুল মামুন, না স্টার্ট। আব্দুল মামুন, আব্দুল মামুন হয়ে যাচ্ছে একটি চিপস। নাহিদ, দেখো রিংটা তুমি কতটুকু পর্যন্ত নিতে পারো। না স্টার্ট। নাহিদ, তোমার জন্য রয়েছে শাস্তি। রিহান, স্টার্ট। রিহান, রিহান পেয়ে যাচ্ছে শাস্তি। রবিন, স্টার্ট। দেখা যাক রবিন আমাদের মাঝ থেকে কি নিতে পারে। মিস। মিথিলা, স্টার্ট। স্টার্ট। দেখা যাক কি নিতে পারে আমাদের মাঝ থেকে। ডিঙ্কো ডিঙ্কো নুডলস। আমরা দেখতেছি তার ভিতরের অংশ বেশি আছে, যেহেতু সে পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে নুডলস। মাসুম, সামনে আসো। ইব্রাহিম, না স্টার্ট। ইব্রাহিম, দেখা যাক আমাদের মাঝ থেকে কি নিতে পারো। তোমার জন্য রয়েছে কি? তোমার জন্য রয়েছে শাস্তি। আব্দুল্লাহ, দেখো আমাদের মাঝ থেকে কি নিতে পারো। না স্টার্ট। পুরস্কার নিতে পারো না শাস্তি তোমার জন্য? তোমার জন্য রয়েছে শাস্তি। মিথিলা, না স্টার্ট। দেখা যাক মিথিলার জন্য কোন পুরস্কার অপেক্ষা করতেছে। মিথিলার জন্য অপেক্ষা করতেছে শাস্তি। নাহিদ, না স্টার্ট। শাস্তি। পুরস্কার সাথে লাগা যাবে না, পুরস্কার সাথে লাগলে সেটা হবে ডিসকোয়ালি, আর ডিসকোয়ালি হলেও তোমার জন্য থাকবে শাস্তি। রিহান, দেখা যাক কি শাস্তি পাও না পুরস্কার পাও। না স্টার্ট। রিহানের জন্য কোন পুরস্কারটা অপেক্ষা করতেছে? আসতেছে আসতেছে। বেশির অংশ রিহান রয়েছে শাস্তির দিকে। রবিন, না স্টার্ট।
দারুণ, রবিন পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে একটি নুডলস। রবিন জন্য হাততালি হয়ে যাক। মিথিলা, এটাই তোমার জন্য লাস্ট চান্স। দেখো এই চান্সে কোনো পুরস্কার নিতে পারবে না। না, স্টার্ট। মিথিলা কিছু ফেলে না আমাদের মাঝ থেকে, তবে শাস্তি পাবা। রায়হান, এটা কিন্তু শেষ সুযোগ, দেখো এই সুযোগ কাজে লাগাতে পারবে না। স্টার্ট। দেখি রায়হানের ভাগ্যে কি আছে। রায়হানের ভাগ্যে রয়েছে রয়েছে রয়েছে, আচ্ছা মাঝামাঝি, যার কারণে রায়হানটা আমরা আবার সুযোগ দিলাম। রায়হান, এটাই লাস্ট সুযোগ। না, স্টার্ট। দেখা যাক রায়হান আমাদের মাঝে কি নিতে পারে। ভালো কিছু পাওয়ার চান্স আছে। পেয়ে যাচ্ছে একটি ড্রিঙ্কও। হামিম, দেখো শেষ সুযোগ কাজে লাগাতে পারে কিনা। স্টার্ট। দেখি হামিম আমাদের মাঝ থেকে কি নিতে পারে। হামিম আমাদের মাঝ থেকে কিছু নিতে পারলো না, তবে নিতে পারবে শাস্তি। এদিকে তাকাও ইব্রাহিম, এ সুযোগ কাজে লাগাতে হবে। না, স্টার্ট। দেখো কোন পুরস্কারটা আমাদের মাঝ থেকে নিতে পারো। কোনো কিছু না নিতে পারলেও আমাদের মাঝ থেকে তোমাকে ফিরাবো না, তোমার জন্য থাকবে শাস্তি। স্টার্ট। দেখা যাক আব্দুল্লাহর ভাগ্যে কি রয়েছে। দারুণ, আব্দুল্লাহ পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে একটি সিপ। আব্দুল্লাহর জন্য এক হাতালি। রিহান, শেষ সুযোগ কাজে লাগাতে হবে। দেখা যাক কি কাজে লাগানো। স্টার্ট। আমরা দেখি রিহান কি নিতে পারে আমাদের মাঝ থেকে। শেষ সুযোগ, রিহান কি কাজে লাগাতে পারে কিনা। কাজে লাগিয়েছে, রিহান পাবে শাস্তি। না, স্টার্ট। দেখা যাক নাহিদ আমাদের মাঝ থেকে কি নিতে পারে। নাহিদ পেয়ে যাচ্ছে একটি চিপস।